সালামু আলাইকুম। আমি দেখাবো উইন্ডোজ 10 ডিসপ্লে রোটেট হয়ে গেলে কীভাবে ঠিক করতে হয়। চলুন দেখা যাক। প্রথমে ডেস্কটপের উপরে রাইট বাটন ক্লিক করে ডিসপ্লে সেটিংসে যাবেন, তারপরে যাবেন নিচে আসবেন, নিচে দেখবেন ডিসপ্লে ওরিয়েন্টেশন একটা অপশন আছে, সেখানে আমার এটা ঠিক আছে তাই ল্যান্ডস্কেপ দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যদি ডিসপ্লেটা রোটেট থাকে তাহলে আপনি দেখবেন যে এখানে লেখা আছে প্রোটেক্ট। এই প্রোটেক্টটাকে সরিয়ে আপনি ল্যান্ডস্কেপ করে দিবেন। ল্যান্ডস্কেপ করে দিয়ে এই কেটে দিবেন, বাস হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। আরেকটা অপশন আছে, সেটা হলো গিয়া এখানে যাবেন সেটিংসে, সেটিংসে যাওয়ার পরে এই যে সিস্টেম আছে, display and sound notification power, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ওই সেম ভাবে নিচে চলে যাবে। নিচে চলে যাওয়ার পরে দেখবেন ডিসপ্লে ওরিয়েন্টেশন, এখানে আপনার যদি ডিসপ্লেটা রোটেট থাকে তাহলে আপনি এখানে শুধু জাস্ট ল্যান্ডস্কেপ করে দিলেই হবে। ধন্যবাদ সবাইকে।